আজকে এমন একটা dessert এর recipe শেয়ার করবো যেটা একবার বানালে একদমই মন ভরবে না। বাসার সবাইকে একবার হলেও এটা বানিয়ে খাওয়াবেন, সবাই আপনার প্রশংসা করতে একদম বাধ্য হবে। আর কাউকে না বললে একদমই বিশ্বাসই করবেন না যেটা আপনি কি দিয়ে বানিয়েছেন। আর এটা এতই মজার যে দেখবেন বানানোর সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি সাবুদানা। হাফ কাপের মতো সাবুদানা নিয়েছি। এরপর এটাকে একটা ব্লেন্ডারে জাগিয়ে দিয়ে দিচ্ছি, তারপর এটাকে ব্লেন্ড করে নিব। সাবুদানা খুব সহজেই ব্লেন্ড হয়ে যায়। তো এখন একটা বোলের উপর একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি, তারপর সাবুদানার গুঁড়া দিয়ে দিব। এরপর চালনির মধ্যে সাবুদানাটাকে খুব ভালো মতো চেলে নিচ্ছি, এতে করে স্মুথ একটা পেস্ট হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। কাস্টার্ড পাউডার দেওয়ার ফলে খুব সুন্দর সফট হবে এই dessert টা। তারপর এর মধ্যে 2 চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এরপর অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি 2 ফোঁটার মতো হলুদ কালার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তারপর এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। সাবুদানার গুঁড়া দিয়ে কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের বোবা ড্রিঙ্কসও বানিয়ে নিতে পারবেন। তো আমি এগুলোকে খুব ভালো মতো মথে একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর এখান থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়ে এরকম গোল গোল করে নিচ্ছি। চেষ্টা করবেন এরকম একটু ছোট ছোট করে তৈরি করার, এতে করে এটা খেতে অসম্ভব মজাদার হবে। তো চুলা একটা প্যান বসিয়ে পানি ফুটতে দিয়েছি, তারপর সাবুদানাগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু ইয়েলো ফুড কালার। এরপর অনবরত নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। ফুড কালারটা দিয়েছি সুন্দর একটা কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর এটা যখন হয়ে যাবে তখন আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে নিচ্ছি। তারপর পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে এটাকে একটু ধুয়ে নিব। আর দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে এই সাবুদানাগুলো। এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে আধা কেজির মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে 3-4টার মতো এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি। অনবরত নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচের মতো। এতে করে এটা খুব সহজেই ঘন হয়ে যাবে। তো ঘন হয়ে গেলে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট এটাকে জাল করলে খুব সুন্দর মতো ঘন হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিব। তারপর মালাইটা দিয়ে দিচ্ছি। এরপর আবারও সাবুদানা দিয়ে দিচ্ছি, তারপর আবারও মালাই দিয়ে দিচ্ছি। এরকম করে প্রত্যেকটা লেয়ার করে নিব। এরপর উপর দিয়ে বেশি করে সাবুদানা দিয়ে দিচ্ছি আর তার উপর কিছুটা পরিমাণে পেস্তা বাদামের কুচি দিয়ে দিচ্ছি। তো তাহলে কিন্তু মজাদার এই dessert টা একদম রেডি। চেষ্টা করবেন একটু বেশি করে বানানোর, কেননা এটা এতটাই মজা হয়ে থাকে যে সবাই একদম কাড়াকাড়ি শুরু করে দিবে। আমি তো বলবো কম সময়ে তৈরি করে নেওয়া একটা বেস্ট dessert হবে এটা।
বিশ্বাস করুন, এটা কোনো দামি মিষ্টি নয়, এটা হচ্ছে সাবুদানা দিয়ে তৈরি করে নেওয়া মজাদার রসমালাই। আর আজকে আমি আপনাদের সাথে এটা বানিয়ে দেখাবো মাত্র 3-4টা উপকরণে। আর এটা আপনি যাকে একবার খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এইগুলো নিয়ে আমি বেশি কিছুই বলবো না, কারণ আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা নরম তুলতুলে আর মজাদার হয়েছে। এটা এমন একটা dessert যা মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি, তার উপর একটা চালনির মধ্যে 1 কাপ পরিমাণে সাবুদানা দিয়ে দিচ্ছি। আর তারপর এখানের মধ্যে 2 কাপ পরিমাণে পানি দিয়ে এই সাবুদানাটাকে খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি। পানিটা ভালো মতো ছেঁকে যাচ্ছে। এখন এটাকে 2 মিনিট এভাবেই রেখে দিতে হবে। পানিটা ভালো মতো শুকিয়ে গেলে এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিব। আর তারপর 2-3 মিনিটের জন্য পানির মধ্যে এরকম হালকা একটু ভিজে থাকলে কিন্তু এই সাবুদানাটা খুব সুন্দর মতো নরম হয়ে যাবে। তো এখন আমি হাতের সাহায্যে এটাকে খুব ভালো মতো মিশিয়ে একটু সফট করে নিব। এটাকে ভালো মতো মথে নিলেই দেখবেন যে খুব সুন্দর একটা ডোয়ের মতো হয়ে গিয়েছে। একদম যে মিশে যাবে সেরকমটাও কিন্তু হবে না, একটু দলা পেকে থাকবে, তবে সেটা কোনো সমস্যা নয়। রান্নার সময় এটা কিন্তু খুব সুন্দর মতো হয়ে যাবে। তো এটার মধ্যে আমি হাফ চা চামচের মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে তারপর এখান থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়ে নিচ্ছি।
আর তারপর হাতের সাহায্যে এটাকে খুব ভালো মতো একটু গোল করে নিতে হবে। হাতে অবশ্যই একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন, কারণ সাবুদানাটা যেহেতু মথে নেওয়ার সময় একটু স্টিকি হয়ে রয়েছে, তো এটা কিন্তু হাতে লেগে যাবে। তো হাতের সাহায্যে এরকম রাউন্ড করে করে আমি সবগুলো রসমালাই বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে অনেকগুলো রসমালাই হয়েছে। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2.5 কাপ পরিমাণে লিকুইড দুধ। এখন এটাকে একটু জাল করে নিতে হবে। একটু যখন ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে আর দুধটা খুব সহজে ঘন হয়ে যাবে। আর তারপর এখানের মধ্যে আমি অ্যাড করছি 2টা এলাচ। এলাচটাকে একটু ফুললে তারপর দিয়ে দিচ্ছি, এতে করে এলাচের খুব সুন্দর একটা ফ্লেভার এটার মধ্যে অ্যাড হবে। আর এই দুধটা যখন হালকা একটু ঘন হবে, বেশি ঘন করা যাবে না কিন্তু, হালকা একটু ঘন হলেই আমি এখানের মধ্যে একটা একটা করে রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো রসমালাই একসাথে একটা একটা করে দিয়ে দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য জাল করে নিব। প্রথম পর্যায়ে কিন্তু এগুলো ডুবে থাকবে, যখন এগুলোকে নাড়তে থাকবো বা এগুলোকে সিদ্ধ করতে থাকবো এগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়ে উপরে ভেসে উঠবে। তো আমি চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এগুলোকে জাল করছিলাম। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আস্তে আস্তে ভেসে উঠছে। এ পর্যায়ে কিন্তু আমরা এখানের মধ্যে চিনি অ্যাড করব। তবে আমি এখানের মধ্যে চিনির পরিবর্তে অ্যাড করেছি কনডেন্স মিল্ক, আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন। তো এখানে হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক অ্যাড করে দিচ্ছি, এতে করে গুঁড়া দুধের মতো একটা ফ্লেভার আসবে, একটা মালাই ভাইব দিবে। তো এটাই কিন্তু খেতে খুবই মজার হয়ে থাকে। হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। তো এখন আমি সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে কিছুক্ষণের জন্য জাল করে নিব। দেখবেন যখন একদম স্বচ্ছ কালার চলে এসেছে তখনই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। আর যেহেতু সাবুদানা দিয়ে তৈরি, তো এগুলো কিন্তু ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো চান্সই থাকবে না। খুব সুন্দর পারফেক্টলি কিন্তু এগুলো রেডি হয়ে যায়। তো এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। সবগুলো রসমালাই দিয়ে দেওয়ার পর উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে মালাই দিয়ে দিচ্ছি। আর তারপর এখানের মধ্যে উপর দিয়ে কিছুটা পরিমাণে কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই dessert টি। দেখতেই তো অনেক বেশি লোভনীয় লাগছে আর খেতে তো আরো বেশি মজার ছিল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে সাবুদানা দিয়ে pudding এর recipe শেয়ার করব। এটা অনেক বেশি ইউনিক একটা dessert. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে pudding বানানোর জন্য আমি ক্যারামেলটা বানিয়ে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে এখন চিনিটাকে মিডিয়াম টু লো আছে জাল করতে করতে এরকম একটা ব্রাউন কালার চলে আসলে চুলা থেকে নামিয়ে যে মোল্ডের মধ্যে আমরা pudding টা বানাবো সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন একটা বড় সাইজের বোলের মধ্যে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 4টা ডিম। এখন এই ডিমের সাথে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স, এতে করে ডিমের কাঁচা গন্ধটা আর থাকবে না। তো এখন সবকিছুকে খুব ভালো মতো হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মিশাতে মিশাতে যখন এরকম সাদা ফেনা উঠতে শুরু করবে তখন এখানের মধ্যে দিয়ে দিতে হবে 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে নেওয়া। তো এখন দুধের সাথেও সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি 1 চিমটি মতো লবণ ইউজ করেছি। তো এখন চুলা একটা প্যান বসিয়ে 1 কাপ পরিমাণে পানির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সাবুদানা। এখন এই সাবুটাকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। সাবুটা সিদ্ধ হতে এখানে 5 থেকে 6 মিনিটের মতো লেগেছে, তবে অনেকের কম বা বেশি লাগতে পারে। তো এখন সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি একটা চালনির মধ্যে ছেঁকে নিচ্ছি। একদম ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তারপর এটাকে খুব ভালো মতো একটু ধুয়ে এখন আমরা ডিমের মিক্সারের মধ্যে দিয়ে দিব।
দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। একদম ভালো মতো মিশাবেন যাতে করে কোনো রকমের দলা পেকে না থাকে। তারপর এটাকে আমি যে মোল্ডের মধ্যে ক্যারামেল সেট করেছি সেটার মধ্যে ঢেলে দিব। আর তারপর উপরে ফয়েল পেপার দিয়ে ভালো মতো সিল করে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিব। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি, সাথে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এরপর আমি pudding এর বাটিটা বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা লাগিয়ে এটাকে 20 মিনিটের জন্য ট্রায়াল করতে হবে। 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে চেক করে দেখবো যে pudding টা আসলে হয়েছে কিনা। তো ফয়েল পেপারটা সরানোর পর একটা কাঠি দিয়ে চেক করছি। কাঠিটা ঢোকানোর পরে দেখুন একদম ফ্রেশ এসেছে, তার মানে pudding টা একদম রেডি। তো এখন এই pudding টাকে আমি আনমোল্ড করে নিব। সাইড থেকে একটু ভালো মতো কেটে তারপর আনমোল্ড করে নিয়েছি। এখন ছুরি দিয়ে এটাকে কেটে পরিবেশন করুন। দেখতে পারলেন কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে এই pudding টা। খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল আর খুবই সফট হয়েছে। সাবুদানার এই মজাদার pudding টি আপনারা চাইলে বাসায় পরিবেশন করতে পারেন। যেহেতু এটা একটু ইউনিক একটা dessert, তো সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। বরাবরই চেষ্টা করি আপনাদের সাথে খুব সহজ কিছু recipe শেয়ার করার। আজকেও তার ব্যতিক্রম নয়, একদম সহজ একটা recipe শেয়ার করেছি। তো এরকম সহজ সহজ recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।